আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো আগের চেয়ে ভালো, আগের চেয়ে ভালো। আগে তো পাওয়া আটটা মানুষে হয়তো ল্যাংড়া আড়ে, এখন ওইটা নাই।
হুম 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 এখন আপনি সরাসরি, আমি কিছুক্ষণ আগেও দেখলাম যে আপনি হেঁটে আসছেন, বাইরে থেকে টাকা তুলতেছেন, একদম পুরো সুস্থ এবং স্বাভাবিক মানুষের মতো আপনি চলাচল করছেন, সবকিছু আপনি করছেন, মানে স্বাভাবিকভাবেই হাঁটতে পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন ওই ল্যাংড়াই তো হয় না। মানে আগে আগে পাওটা আমি সিঁড়িতে উঠতে উঠতে গেলে সিঁড়ি দৌড়া ছাড়া উঠতে পারতাম না, দৌড় থেকে না দৌড়ে উঠতে পারি, কিন্তু নিচে নামতে গেলে ধরো একটু ধরন লাগে, কিন্তু এমনি এইভাবে উঠলে গেলে উপরের দিকে উঠলে গেলে ধরন লাগে না অনেক।
হুম হুম আচ্ছা, এখন না ধরেই আপনি আলহামদুলিল্লাহ। হুম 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 আলহামদুলিল্লাহ।
আর পাওটা যখন উঠতাম ওই সময় পাওটা যখন রগে টান মারতো, ব্যথা করতো, ওইটা নাই আর কি।
হুম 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 এখন আর নাই।
না,
এই যে দীর্ঘদিন পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন চিকিৎসা করে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত স্যারের কাছে এসে সঠিক ট্রিটমেন্ট পেয়ে আজকে সুস্থ আছেন, ভালো আছেন, কেমন লাগছে আজকে?
বুঝলেন, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, অসংখ্য অসংখ্য পেশেন্ট, অসংখ্য প্রশ্ন এবং অসংখ্য উত্তর এবং আপনাদের অসংখ্য ভালোবাসা প্রতিনিয়ত আমরা পেয়ে আসতেছি। আপনারা রেগুলারলি আমাদেরকে বিভিন্ন এস এম এস করছেন, বিভিন্ন ইমেল করছেন, ফোন করে আপনারা আপনাদের বর্তমান যে কারেন্ট কন্ডিশন, যারা ট্রিটমেন্ট নিয়ে গেছেন বা ট্রিটমেন্ট সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন আপনারা করছেন। আমরা চেষ্টা করি যথাসাধ্য আপনাদের এই সকল প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন আফটার ট্রিটমেন্ট তাদের কি ধরনের অবস্থা হয় সেই বিষয়গুলো জানার জন্য। আমরা চেষ্টা করি আপনাদের এই সকল প্রশ্নের উপরে ছোট ছোট কিছু ভিডিও আপনাদের সামনে হাজির করার জন্য। এবং এই ব্যথা সংক্রান্ত আসলে যদি ডিসক্রাইব করতে হয় এরকম অসংখ্য ভিডিও আসলে করা সম্ভব। আমরা চেষ্টা করি সেই ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসগুলো কিছু কিছু আপনাদের সামনে নিয়ে আসার জন্য, ডিফারেন্ট কিছু কেস আপনাদের সামনে হাজির করার জন্য। কারণ যে পরিমাণ পেশেন্ট আসলে আমাদের এখানে ট্রিটমেন্ট নেন বা সুস্থ হয়ে তারা চলে যাচ্ছেন, সবার ভিডিও আসলে করা সম্ভবপর হয় না। আমরা সেখান থেকে বেছে বেছে কিছু কিছু মানুষের আমরা হয়তো ভিডিও আপনাদের সামনে আনার চেষ্টা করি। তো আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন প্রবাসী ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ অস্টিও আর্থ্রাইটিস জনিত সমস্যা উনি ভুগেছেন। ওনার দুই হাঁটুতে অস্টিও আর্থ্রাইটিস গ্রো করেছিল, পাশাপাশি ওনার কোমরেও একটু ব্যথা ছিল। স্বাভাবিক যে জীবন চলাচল ছিল সেটা একরকম প্রায় অসম্ভব হয়ে গিয়েছিলেন। উঠতে বসতে গেলে প্রচণ্ড রকম পেইন করতো ওনার। দেখা যাচ্ছে উনি কোনো কোনো ব্যায়াম করতেন, সেই ব্যায়ামগুলো উনি ঠিকমতো করতে পারতেন না। আসুন দর্শক, কি হয়েছিল ওনার কাছে এবং কিভাবে উনি এই অবস্থার থেকে পরিত্রাণ পেয়েছেন সে বিষয়টা একটু আমরা ওনার কাছ থেকে প্রথম থেকে একটু শেষ পর্যন্ত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
সিরাজুল ইসলাম খান,
সিরাজুল ইসলাম। স্যার, বাংলাদেশে আপনার দেশের বাড়ি কোথায়?
গাজীপুর, কালীগঞ্জ, কালীগঞ্জ,
গাজীপুরের কোথায়? কালীগঞ্জে। আচ্ছা, আমরা জানি আপনি প্রবাসে থাকেন, কোন দেশে ছিলেন স্যার?
সৌদিতে,
কত বছর আজকে?
সাঁইত্রিশ বছর।
সাঁইত্রিশ বছর। আলহামদুলিল্লাহ, জীবনের অনেকটা সময় প্রবাসে কাটিয়েছেন।
হুম, জি জি।
স্যার কি পুরো পরিবার নিয়ে থাকেন ওখানে নাকি
পুরা পরিবার না, আমি একাই থাকি। আমি আসি দেশে আসি ছয় মাস, কষ্ট তো
আপনি একাই থাকেন? কষ্ট হয় না পরিবার থেকে এত দূরে থাকতে বা দেশের জন্য?
পাঁচ মাস ছয় মাস পর পর আসে, আমরাও যাই
না?
ছয় মাস ছয় মাস সাত মাস পরে পরে আসি।
গিয়ে থাকি, একবারে আসি।
আচ্ছা, মানে পরিবারও আপনাকে ওখানে দেখতে যায় এবং আপনারাও এখানে আসেন, মানে এরকম একটা অবস্থা।
জি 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 হ্যাঁ।
সাঁইত্রিশ বছর অবশ্যই অনেক বড় একটা বিষয়। আচ্ছা স্যার, আমরা জানি আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, যিনি বিশিষ্ট বাত ব্যথা এবং pain paralysis and rehab physio specialist, স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন। আমাদেরকে যদি বলেন কেন আপনাকে স্যারের কাছে আসতে হয়েছিল, কি সমস্যা ছিল আপনার?
আমার পায়ে ব্যথা, আমি বসে নামাজ পড়তে পারি না, তা এরপরে এই নিচে বসতে পারি না,
হুম হুম। আচ্ছা, হাঁটা চলায় কি সমস্যা হতো?
হাঁটা চলা শোনা পাও ল্যাংড়ায় ল্যাংড়ায় হাঁটতে হইতো।
কত বছর থেকে এটা?
এটা তিন বছর যাবৎ।
তার আগে কি সুস্থ ছিলেন?
তার আগে সুস্থ ছিলাম,
পুরা সুস্থ।
হাঁটা চলা করতেন, সব কাজ করতেন, উঠে বসে কাজ করেন, দৌড়াদৌড়ি করতেন, সব কিছু করতেন।
সব করতাম, তার আগে দৌড় দৌড়াইতাম। আমি তো এক্সারসাইজ করি সবসময়।
আচ্ছা, কিন্তু হঠাৎ করে তিন বছর আগে একদিন দেখতে পান যে আপনার হাঁটুতে কিছুটা ব্যথা হচ্ছে। প্রথম ব্যথাটা কি?
তিন বছর আগে দেখা আস্তে আস্তে দেখি এক একটা আটুতে ব্যথা করে।
ওকে।
সিঁড়িতে উপরে উঠতে, আমার বাসা হইলো তিনতলাতে, ওইখানে সৌদিতে।
হুম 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 হুম।
তো উপরে উঠতে গেলে যেমন আডু শক্তি পাই না তেমন একটা, সিঁড়ি ধীরে ধীরে আস্তে আস্তে উঠি।
আচ্ছা। হুম হুম হুম
তারপরে এরপর এই যখন এমন লাগে তখন গেছি ডাক্তারের কাছে, গেছি ইন্ডিয়ান ডাক্তার,
এমন করতে করতে
হুম হুম হুম।
হ্যাঁ ওষুধ দিল, কয় ঠিক হয়ে যাবে। ওষুধ দিলে ব্যথার ওষুধ খাইলে কয়দিন পরে জায়গা
আচ্ছা, মানে যখন ব্যথার ওষুধ খাচ্ছেন দেখছেন ব্যথাটা কমছে,
নাই।
ঠিক আছে,
হ্যাঁ,
কিন্তু ওষুধ ছেড়ে দিচ্ছেন আবারও ঠিক
আবার
আবার কাম ব্যাক।
একই অবস্থা চলে আসছে। ওকে, দেন তারপরে কি করলেন যখন দেখছেন যে ভালো হচ্ছে না, বরঞ্চ আরো খারাপের দিকে যাচ্ছে?
তারপরে ডাক্তার বদলাইলাম।
হুম হুম হুম।
এরপরে এটা একটা জন এই অবস্থা হয়েছে। তারপরে কিছুদিন পরে আর একই রকম সমস্যা।
বাকি পাতেও আপনার একই রকম সমস্যা শুরু হয়েছে। আচ্ছা।
তারপরে ডাক্তার ডাক্তার বদলাই দেখি।
হুম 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 হুম।
তারপরে গেলাম মিস্ত্রি ডাক্তারের কাছে।
আচ্ছা,
এই মিস্ত্রি ডাক্তার একই ওষুধ দিল, ডোরোফিন।
বাট উনি কি কোনো পরীক্ষা নিরীক্ষা কিছু করেননি তারা?
পরীক্ষা না এক্সরে করছে, এক্সরে করে অস্টো আর্থাইটিস।
হুম হুম হুম। আচ্ছা, সেখানে ধরা পড়েছিল অস্টিওআর্থ্রাইটিস, কিন্তু যে ওষুধ দিয়েছে সেটার রেজাল্ট কি ছিল?
হ্যাঁ অস্টো আর্থাইটিস। এখন ওষুধ দিছে, ডোরোফিন দিছে আমারে, আর সেলভার এক্স, এই দুইটা ওষুধ দিছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর জেলি দিছে, এটা লাগাও, লাগা তাপ দাও, এই দিছে আর কি।
হুম হুম। কোনো উপকার পেয়েছিলেন?
উপকার হয়েছে, ট্যাবলেট খাইলে তো ভালো, ভালো থাকলে ট্যাবলেট আর একই অবস্থা।
ভালো থাকেন, ছেড়ে দিলে আবার ঠিক একই অবস্থা।
ব্যথা ট্যাবলেট করে কি সারা জীবন কেমনে খায়?
আচ্ছা।
ওই ব্যথা ট্যাবলেট একদিন খাইলে দশ পনেরো দিন, সেলভার এক্স আমেরিকান ওষুধ এটা, একটা খাইলে দশ পনেরো দিন ভালোই থাকে এক ট্যাবলেট খাইলে।
হুম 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 হুম। আচ্ছা,
তারপর আবার সেম একই রকম।
একই রকম অবস্থা।
তারপর তখন আবার ডাক্তার বদলাইলাম, যে পাকিস্তানি ডাক্তারের কাছে,
তখন কি করলেন? হুম হুম। ভালো তো হইতে হবে, কারণ সুস্থ স্বাভাবিকভাবে চলতে হবে, পরিবারের জন্য হলো বাঁচতে হবে ভালো করে।
সুস্থ। হ্যাঁ হ্যাঁ তারপরে গেলাম পাকিস্তানি ডাক্তারের কাছে।
ওকে,
পাকিস্তানি ডাক্তারের কাছে মতন একই স্টেটমেন্ট, এক্সরে করলো, এক্সরে করলো, যেন এক্সরে করে, এক্সরে করার পরে এই ওষুধ এই ওষুধ এইগুলি ব্যথার ট্যাবলেট এইগুলি এইগুলি দেয়, দেওয়ার পরে খাই, এইরকমই সেম থিং।
একই রকম অবস্থা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে আবার গেলাম আরেক ইন্ডিয়ান ডাক্তারের কাছে।
ওকে।
হুম হুম
ইন্ডিয়ান ডাক্তারের কাছে গেছি, পরে ইন্ডিয়ান ডাক্তারের কাছে ইঞ্জেকশন লইতে হইব দুই পায়ের মধ্যে।
হুম আচ্ছা।
তখন আমি ইঞ্জেকশন লইতে হইব, ইঞ্জেকশন তো একবার লইছি বাংলাদেশে পঙ্গুতে, এক ডাক্তার বাংলাদেশে পঙ্গু, তার দুইটা ইঞ্জেকশন দিছে চার হাজার টাকা করে, আট হাজার টাকা নিছে।
হুম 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 হুম
ব্যথা যখন ইঞ্জেকশন দিছে ব্যথা নাই, বাইরে গেছি এক দুদিন পরে দেখি সেম ব্যথা,
হুম আচ্ছা, কোনো উপকারই হয়নি। আচ্ছা।
এই আর কি। তারপরে ওই ডাক্তারের কাছে গেছি, পরে ওই ডাক্তার বলে ইঞ্জেকশন দিতে হইব।
হুম হুম
তো ইঞ্জেকশনের দাম একটার দাম ষাট হাজার টাকা বলতেছে, বাংলাদেশের টাকা ষাট হাজার, আড়াই হাজার রিয়াল।
আচ্ছা। আচ্ছা।
তো ইন্স্যুরেন্স কোম্পানি পে করে না, ইন্স্যুরেন্স কোম্পানি কয় এটা নিজের পে করতে হইব, এটা অ্যাপ্রুভ দিয়ে দেয় না, অ্যাপ্রুভেলের জন্য পাঠানো হয়েছে দেয় না।
হুম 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 আচ্ছা। হুম হুম
পরে আর আমি ইঞ্জেকশন লই না, আমি তারপরে এইভাবে চলে, ট্যাবলেট খাই, ব্যথার দিয়ে তাপ দিই, থেরাপি দিই, নিজেই ব্যাগ দিয়া দিয়ে এইভাবে চলছে।
হুম হুম
পরে ভিডিওর মধ্যে দেখলাম আর কি,
আচ্ছা, মানে যখন এইভাবে চলতেছিল, একের পর এক ডক্টর পাল্টাচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ভালো হচ্ছেন না, বরঞ্চ আরো খারাপের দিকে যাচ্ছেন, ঠিক এই সময় আপনি স্যারের একটা ভিডিও দেখতে পান।
হ্যাঁ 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 এই আর কি। এই সময় যদি স্যারের ভিডিও দেখি ইউটিউবে,
হুম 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 এবং দেখেছেন অসংখ্য প্রবাসী ভাইরাও যারা দীর্ঘদিন অসুস্থ ছিলেন তারা ভালো হয়ে সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ দেখছি, আপনারও দেখলাম, হ্যাঁ হ্যাঁ আপনারও দেখছি সাক্ষাৎকার দিতেছেন।
হুম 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 হুম
পরে এটা দেখতে দেখতেছি দুই বছর দেখতে কি অবস্থা এটা, দুই বছর দেখলাম ভিডিও, দেখার পরে এখন পরে আইসা ছুটিতে, হ্যাঁ না যাও, এই বাংলাদেশে আসলাম এক তারিখে,
আচ্ছা। হুম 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 একটা সময় ডিসিশন নিয়েছেন যে যাবেন বাংলাদেশে। আচ্ছা, এসে সরাসরি স্যারের কাছে চলে আসেন।
হ্যাঁ এসে আসলাম এখানে আর কি।
স্যারের কাছে যখন প্রথম আসেন, স্যার আপনাকে দেখেন কি বলেছিলেন প্রথম দিন?
আমারও বলছে যে ইনশাল্লাহ ভালোই যাইবা তুমি, সমস্যা হইতো না।
আচ্ছা, এবং কিছুটা আশ্বাসও পেয়েছেন,
তবে হ্যাঁ তারপরে ওনারে দেখে আমার কাছে ভালো লাগতেছে, চিকিৎসা করতে আমার কাছে বিশ্বাস জন্মেছে আর কি।
একটা বিশ্বাস জন্মিয়েছে।
ওনার দেখা মানে আমার কাছে ভালো লাগতেছে আর কি, ভালো হোক আর না হোক আমি চিকিৎসা ওনার এনে করাম।
হুম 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 আচ্ছা আচ্ছা, এবং সেই অনুযায়ী স্যারের আন্ডারে আপনি ভর্তি হয়ে যান এবং আপনার ট্রিটমেন্ট শুরু হয়ে গেল।
ভর্তি হইলাম আর কি। পরে আমার বলে এক্সরে দিল, ট্রিটমেন্ট দিলে, এক্সরে করাইলো, তারপরে করানোর পর ভর্তি হইতে হইব, পনেরো দিন থাকতে হইব।
হুম হুম সে অনুযায়ী ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে।
এই যে শুরু হয়েছে অনেক তো।
তিন বেলা করে আপনার যে অ্যাডভান্স রিহ্যাব ট্রিটমেন্ট স্যারের যেটা শুরু হয়ে গেল, অপারেশনবিহীন চিকিৎসা এবং সব।
হ্যাঁ হ্যাঁ তার ইঞ্জেকশন দিছে আমার দুইটা,
হুম হুম হুম
এই আবার আজকে গতকাল দিছে দুইটা, এই আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। স্যার, আফটার ট্রিটমেন্ট আজকে আপনি প্রায় শেষ দিন, আপনি আগামীকালকে চলে যাবেন, কেমন আছেন আপনি আজকে?
ভালো মোটামুটি, তো আগের চেয়ে ভালো,
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আগের চেয়ে ভালো। আগে তো পাওয়া আর তো মানুষে হয়তো ল্যাংড়া আড়ে, এখন ওইটা নাই।
হুম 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 এখন আপনি সরাসরি, আমি কিছুক্ষণ আগেও দেখলাম যে আপনি হেঁটে আসছেন, বাইরে থেকে টাকা তুলতেছেন, একদম পুরো সুস্থ এবং স্বাভাবিক মানুষের মতো আপনি চলাচল করছেন, সবকিছু আপনি করছেন, মানে স্বাভাবিকভাবেই হাঁটতে পারছেন।
হ্যাঁ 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 এখন ওই ল্যাংড়াই তো হয় না। মানে আগে আগে পাওটা আমি সিঁড়িতে উঠতে উঠতে গেলে সিঁড়ি দৌড়া ছাড়া উঠতে পারতাম না, দৌড়তে না দৌড়ে উঠতে পারি, কিন্তু নিচে নামতে গেলে ধরো একটু ধরন লাগে, কিন্তু এমনি এইভাবে উঠলে গেলে উপরের দিকে উঠলে গেলে ধরন লাগে না অনেক।
হুম হুম আচ্ছা, এখন না ধরেই আপনি আলহামদুলিল্লাহ। হুম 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 আলহামদুলিল্লাহ।
আর পাওটা যখন উঠতাম ওই সময় পাওটা যখন রগে টান মারতো, ব্যথা করতো, ওইটা নাই আর কি, না
হুম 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 এখন আর নাই। এই যে দীর্ঘদিন পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন চিকিৎসা করে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত স্যারের কাছে এসে সঠিক ট্রিটমেন্ট পেয়ে আজকে সুস্থ আছেন, ভালো আছেন, কেমন লাগছে আজকে?
বুঝলেন? ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো।
স্যার, অসংখ্য প্রবাসী ভাই আছেন অথবা আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন যারা দীর্ঘদিন যাবত এই ধরনের সমস্যাটা ভুগছেন। তারা হয়তো জানেন না কোথায় গেলে একটা ভালো ট্রিটমেন্ট পেতে পারেন।
হুম।
শুধুমাত্র না জানার কারণে অসংখ্য মানুষ আছেন যারা পঙ্গুত্ব বরণ করেন। আমাদের সেই সকল ভাই বোনদের জন্য যদি কিছু বলেন।
এখানে আসলে আমি ওই সব ভাই বোনদের বলবো, এখানে আসো, এখানে আসে তুমি চিকিৎসা নাও, দেখো উপকার যদি হয় তারপরে করবা, তুমি চিকিৎসা না হইলে নাই সমস্যা কি, চেষ্টা করো।
হুম হুম সেটাই, একবার অন্তত চেষ্টা করা উচিত।
আমি তো ট্রাই করলাম না, তাইলে তাই করতে আমি ভর্তি হইলাম।
অবশ্যই। আলহামদুলিল্লাহ।
আমি তো এরপরে কালকে আমি বলছি যে ইঞ্জেকশন আমি নিব না, আমি বলছি যে ইঞ্জেকশন নেবো না আমি।
হুম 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 হুম
তারপর ওনার সাথে আলোচনা করার কথা বলছি, বলছে ওনার ওই ইঞ্জেকশন তোমার লইলে ভালো হইব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি বলি ঠিক আছে, সাথে সাথে নিয়ে নিয়েছি ইঞ্জেকশন, এই আর কি।
দর্শক শুনলেন এতক্ষণ আমাদের এই ভাইয়ের কথা। এরকম একজন দুজন এরকম অসংখ্য প্রবাসী ভাই আছেন যারা এরকম দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ডক্টরের কাছে যাচ্ছেন বা বিভিন্ন চিকিৎসা করছেন বাট সফল হচ্ছেন না। আমরা বলবো না যে তারা খারাপ বা তারা ডক্টর ভালো না, আমরা সেটা কখনোই বলবো না। Definitely they are good, but আপনার জন্য আসলে কোন চিকিৎসাটা আসলে সঠিক বা কোনটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট সেটা আসলে চুজ করাটা অনেক কঠিন একটা ব্যাপার। বাট একটু যদি আমরা ভালো করে একটু খোঁজ খবর নিই, আমাদের আশপাশে একটু ভালো করে আমরা দেখি, এরকম অসংখ্য ভালো ভালো ডক্টর আছেন যাদের কাছে এরকম ভালো ভালো চিকিৎসা আছে এবং আমাদের দেশেও এরকম ভালো ভালো চিকিৎসা আছে যারা দীর্ঘদিন যাবত এই চিকিৎসাটা করে তারা এখন ভালো আছেন এবং সুস্থ আছেন, স্বাভাবিক জীবনে ফিরে গেছেন, যেরকম আমাদের এই ভাইয়ের ক্ষেত্রে হয়েছিল।
টান মারে তো ভাই, আগে টান মারে না আর।
তো এক দর্শক দোয়া করবেন আমাদের এই ভাইয়ের জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে এরকম আপনাদের সেবা করে যেতে পারি এবং আপনাদেরকে এরকম নতুন নতুন আরও অনেক বিভিন্ন ব্যথা সংক্রান্ত বিভিন্ন রোগের সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিতে পারি, তাদের বিভিন্ন ঘটনার সাথে পরিচয় করে দিতে পারি, তাদের জীবনে যে ধরনের ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো যাতে আপনাদের জীবনে না ঘটে সে ব্যাপারে আমরা যাতে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক।
আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C Hospital and Diagnostic Lab Limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।